বীজগণিত ভগ্নাংশ, পাটিগণিত ভগ্নাংশ যেরকম আমরা লিখেছি যে 7/8 বা এরকম যে হর লব আর হর থাকে, লব হর থাকে, বীজগণিত সেরকম দুটি রাশিকে যদি উপর নিচে লব আর হর হিসেবে লেখা যায় তাহলে সেটাকে বীজগণিত ভগ্নাংশ বলে। যেমন যদি বলি a plus b by a, এটা হচ্ছে হর, এটা হচ্ছে লব, মানে এটা বীজগণিত ভগ্নাংশ হয়ে গেল। বা x square plus y square divided by x plus y, এটা হচ্ছে বীজগণিত ভগ্নাংশ। তো বীজগণিত ভগ্নাংশ বিভিন্ন আকারে প্রকাশ করা যায়, যেমন ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে মানে ছোট আকারে প্রকাশ করা যায়। যদি আমরা দেখি যে x to the power 4y say minus x square y to the power cube, নিচে হচ্ছে x to the power 5 minus x to the power 4y। তো এটাকে আমরা উপরেরটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। উৎপাদক বিশ্লেষণ করতে হলে কি হবে, যেমন x বার উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা নিতে পারি x common নিতে পারি, y common, x square y common নিতে পারি, x to the power cube minus y to the power cube divided by এখান থেকে x4 common নিতে পারি, x minus y। এটাকে আমরা x cube minus y কিউবকে আবার লিখতে পারি x square y into x minus y into x square plus x y plus y square ফর্মুলার মাধ্যমে। তারপরে দিতে পারি x to the power 4 into x minus y। তাহলে এটা এটা কেটে যাবে, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার হবে, তাহলে আমাদের লঘিষ্ঠ আকারে চলে আসলো y into x square plus x y plus y square, নিচে আসবে এক্স স্কোয়ার। তো এইভাবে আমরা লঘিষ্ঠ আকারে নিয়ে আসতে পারি। তো আমাদের আরো কিছু কার আছে, সাধারণ হর বিশিষ্ট। সাধারণ হর বিশিষ্ট মানে হচ্ছে আমাদের যদি ভগ্নাংশ দুইটা ভগ্নাংশ দেওয়া থাকে, যেমন x by a y by b বা জেড বাই সি, এদের যদি সাধারণ ভগ্নাংশ নিয়ে আসতে হয়, পাটিগণিতে যেরকম ভগ্নাংশ নিয়ে আসতাম প্রত্যেকটার লসাগু বের করতাম, সেরকম হরগুলো লসাগু বের করে সেই লসাগু সবার নিচে রাখতে হবে। রেখে এটা যেমন এটা লসাগু হবে এ বি সি, তার মানে আমরা লিখবো এ বি সি দিয়ে উপরে নিচে গুণন করে দিব এ বি সি দিয়ে, এ আছে তার মানে এক্স ইন্টু বি সি, এটাকে হচ্ছে ওয়াই এ বি সি হর একই হচ্ছে, বি আছে তার মানে এ সি উপরে মাল্টিপ্লাই হয়ে যাবে, তার মানে জেড আছে সি আছে, এখানে এ বি সি আর এখানে বি সি হবে, সমহর বিশিষ্ট তৈরি হয়ে গেল।
তো ঠিক একইভাবে ভগ্নাংশের যোগও করা যায়, যেমন x by a plus y by b যদি থাকে, এটা যোগ করতে হলে এটা লসাগু করতে হবে আগে, তার মানে হচ্ছে এ বি লসাগু আর এক্স এ আছে x b plus y a, তাহলে এটা যোগ হয়ে গেল। তো এইভাবে আমরা যোগ করে নিতে যোগ করতে পারি, প্লাস বি এর সাথে আবার বিয়োগ করতে পারি। যদি x by a b minus y by b c থাকে তাহলে আমরা এটাকে এই দুটো লসাগু বের করতে হবে, তার মানে এটা লসাগু হবে এ বি সি, এখানে এ বি আছে c x c minus b c আছে এ ওয়াই হবে। তো এইভাবে আমরা মাইনাসও করতে পারি। তো এগুলো হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ।